গৌতম দা, এই যে সবাই মনে করছেন এটা এই যে একটা সুবিধাজনক জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে গেলেন এই ঘটনার পর, অমিত শাহ নির্দেশেই যদি ইডি এই কাজ করে থাকে, যেটা সরাসরি অভিযোগ করছেন মুখ্যমন্ত্রী, বারবার করে অমিত শাহর নাম করে বলছেন, এবং আজও আমরা দেখলাম স্বরাষ্ট্র মন্ত্রকের বাইরে গিয়ে যেভাবে আহ তৃণমূলের সাংসদরা তারা বিক্ষোভ দেখালেন, তাদের ডিটেন করা হলো, অমিত শাহ এই খুব কাঁচা খেললেন কি, যদি ব্যাপারটা এরকম হয়েই থাকে?
আপাতভাবে তো আমরা সকলেই একমত হচ্ছি যে উনি কাঁচাই খেললেন। উনি পাকা খেলাটা যেটা খেলেন না, সেটা খেললেন হচ্ছে হিন্দি হার্টল্যান্ড, হিন্দি বলয়ের লোককে কিন্তু এরকম খুব সহজেই অনেক কিছু করা যায়, ভয় পাওয়ানো যায়।
ওই, ওই, ওই পিচ, গৌতম দা, ওই পিচটা হচ্ছে ওনার চেনা, বাংলার পিচটা কিন্তু ওনার চেনা নয়, এই পিচে
না, বাংলার পিসটা চেনে না, এটা আমার তো একটা অন্য তত্ত্ব আছে যে কোস্টাল এরিয়া যেখানে ব্রিটিশরা এসেছিল, যেখানে লিবারাল education এসেছে, সেখানে কেউ বিজেপির পক্ষে মানে পদক্ষেপ ফেলাটা খুব ডিফিকাল্ট আছে। মানে এরকম তো হয় না, কেরালাতে একটা জায়গাতেই চার্চ, মন্দির, গির্জা, মসজিদ সব আছে একটা জায়গাতে। এটা তো কখনো ভাবতে পারেন না বিজেপি। উত্তরপ্রদেশে ভাবলে তো আগুন জ্বলে যাবে, তাই না? তো হয় না। ভারতটা বিভিন্ন ধরনের ভারত, একটা বৈচিত্র্যের ভারত। তো পশ্চিমবঙ্গ তার মধ্যে একটা আলাদা।
গৌতম দা, গৌতম দা, জাস্ট একটা পয়েন্ট বললে, এখনো, এখনো কলকাতার নিউ মার্কেট হচ্ছে সম্ভবত দেশের মধ্যে একমাত্র বাজার যেখানে পাঁঠার মাংস, গরুর মাংস, শুয়োরের মাংস তিনটি পাওয়া যায়।
না তো পাওয়া যায়, এবং কলকাতা কলকাতা কেরালাতে একই সঙ্গে পনির এবং গরুর মাংস দুটোই পাওয়া যায় একই দোকানে, একই দোকান থেকে কিনেছি। তো এরকম ব্যাপার। যাই হোক, যেটা আগে একটা বই তুমি উদাহরণ দিলে বলে মনে পড়ে গেল পাটনার কথা। পাটনার সেশনের কারণে আমাকে প্রায় তিন মাস থাকতে হয়েছিল মানে পাটনাতে, এবং আমার হোটেলেই অনেকেরই আড্ডা ছিল, সব সুদীপ্তরাও এসেছিল।
হ্যাঁ।
সে অনেক সাংবাদিকতারও অনেক ঘটনা ঘটেছিল, তোমার হয়তো মনে আছে, মনে পড়বে আর কি, কেউ একজন আমাদের কপি চুরি করতো, আমরা ধরে ফেলেছিলাম, ইত্যাদি ইত্যাদি। তো যেদিন শঙ্কর দয়াল শর্মা আসলে কি করে পাটনায় রাষ্ট্রপতি শাসন জারি না করে ভোট করা যাবে না, সেই জন্য তিনি নির্বাচনটা পিটিয়ে দিলেন, বিধানসভার মেয়াদ শেষ হয়ে গেল এবং রাষ্ট্রপতি শাসন জারি হলো। জারি হওয়ার দিনে আমরা লালু প্রসাদের বাড়ির উঠোনে বসেছিলাম। লালু প্রসাদ ফোন করে বললেন শর্মাকে, চাচা বলতেন উনি, চাচা আজ আপনি মেরা দো তেহাই কর দিয়া, আপনি আমাকে আজ দুই তৃতীয়াংশ সিটে জিতিয়ে দিলেন। এটা লালু প্রসাদের ঘটনা, রেজাল্টের ফলও তাই হয়েছিল। তার আগে কিন্তু অনেক বড় বড় কাগজ তারা কিন্তু লিখছিল পশ্চিমবাংলারও যে নীতিশ কুমারের সুই, এরম নাকি ছিল আর কি। যাই হোক, এইটা তো একটা ঘটনা। ফলে এই যে সুবিধাটা, তার মানে কি এই সেই সময় রাষ্ট্রপতি কি লালুর সঙ্গে কোনো আতাত করে করে শঙ্কর দয়াল শর্মারও তো কেন বাড়ি সে কি আতাত, মধ্যপ্রদেশের বাড়ি অবশ্য যদিও, তো তার সঙ্গে কি কোনো আতাত ছিল? আতাত না। এই ধরনের পদক্ষেপ থেকে এই ধরনের তত্ত্ব হাজির হয়। কনস্পিরেসি থিওরি যেটাকে বলা হয়। বিজেপি এ পর্যন্ত পশ্চিমবঙ্গে মরিয়া হয়ে যা যা করতে চেয়েছে সবটাই কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষে গেছে। তার থেকে একটা ধারণা তৈরি হয় যে তাহলে কি বিজেপি কি মমতাকে সত্যি দিদি মোদি সেটিং, এই যে তত্ত্বটা আসার কারণ হচ্ছে বিজেপি বাংলাকে না বুঝে করে ফেলে আর কি। এবং তার কারণেই এই তত্ত্বটার প্রচার। আমি খুব একটা বিশ্বাস করি না যে দিদি মোদি সেটিং আছে বলে, এরকম কিছু নয় এরকম। কিন্তু ঘটনা হচ্ছে যে পদক্ষেপ, এখন এখন শুনতে পাচ্ছি যে মমতা কি হেরে যাচ্ছিল, তাহলে মোদি কি ওকে জেতাবার ব্যবস্থা করে দিলেন, এমন কথা লোকে বলছে, সাধারণ মানুষ যেরকম বলে থাকে আর কি, ট্রেনে বাসে চড়ে। যে কেসটা দু হাজার কুড়ি সালে এফআইআর দায়ী হয়েছিল, দু হাজার কুড়ি, তারপরে কিন্তু একুশে নির্বাচন হয়েছে, সেই সময় কিন্তু ব্যাপক প্রচার হয়েছিল কয়লা কেলেঙ্কারি। সেইটাকে দু হাজার কুড়ির সেপ্টেম্বর থেকে দু হাজার একুশের এপ্রিল মেতে কোনো প্রভাব পড়লো না, উল্টে মমতার সিট বেড়ে গেল, তাই না? তো সুতরাং ওই কয়লা কেলেঙ্কারির জন্য যে অভিযুক্ত, যে আমি জানি না, আমি শুনেছি সে নাকি গ্রেপ্তার হয়নি, মূল যে অভিযুক্ত, কি নাম, কি মাঝি না কি নাম, কি একটা নাম, যার নাম উল্লেখ আছে ওই ইয়ের মধ্যে। আরেকজনের কথা বললাম, সে বিদেশে চলে গেছে তার নাগরিকত্ব নিয়ে। তাহলে এখন আমি জানি না, সে শুনেছি নাকি দিল্লিতে তার বিশাল বাড়ি, দিল্লিতেই থাকে নাকি। এখন হতে পারে তাকে রাজসাক্ষী করে হাজির করতে পারে অমিত শাহ, সেটা একটা হলেও হতে পারে, সেরকম আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না, ভেবেচিন্তেই হয়তো করেছে। ফলে যেটার আর যেটা মানে কথা হচ্ছিল যে এই যে মমতার কেন অ্যাডভান্টেজ, এই যে ফাইলের কথা, দেখো ফাইলে মমতা কি বলছে বিশ্বাস করার দরকার নেই, কিন্তু ইডি বলছেন যে আমাদের গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে উনি চলে গেছেন, তার মানে ওই ফাইলে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে, সেটা ইডি বলছে, বিজেপির স্টেটমেন্টে আছে, বিজেপির নেতারা বলছে। উনি যেভাবে গিয়ে অসাংবিধানিক পদে থেকে ইডি, একটা হচ্ছে একটা হচ্ছে আইপ্যাকের অফিস, আর একটা হচ্ছে অফিসের মালিকের বাড়ি। তো উনি গিয়েছিলেন, মমতা গিয়েছিলেন মালিকের বাড়িতে, গিয়ে ওই ফাইল নিয়ে এসেছেন। হতেই পারে নানাবিধ স্লোগান, কি ধরনের স্লোগান হবে, কোনো কোম্পানি প্রোফাইল, ক্যান্ডিডেট প্রোফাইল থাকলে থাকতেও পারে, ক্যান্ডিডেট লিস্ট নাও থাকতে পারে, কিন্তু ক্যান্ডিডেট সম্পর্কে আর যেটা যেটা হয়তো খুব সিরিয়াস গুরুত্বপূর্ণ, যেটা মমতাই একমাত্র জানেন যে যে ফাইলটা কোন ফাইলটা অফিসে আছে আর কোন ফাইলটা ওর বাড়িতে আছে, মিস্টার জৈনের বাড়িতে আছে। ফলে সেই ফাইলটা তিনি হয়তো ভেতরে কিছু নাও থাকতে পারে, সাদা কাগজ থাকতে পারে, সেটা আমি বলবো না, কিন্তু আমি বলছি যে বিজেপি বলছে যে ওর মধ্যে গুরুত্বপূর্ণ ফাইল ওটা, ফলে সেই গুরুত্বপূর্ণ ফাইল ওটা কি, এবার হাইকোর্ট বলতে পারেন যে ওইটা আপনি জমা দিন যেটা নিয়েছেন। মমতা তো আজকে বসে পুরো একটা ক্যান্ডিডেট লিস্ট তৈরি করে ওই ফাইলটা হাইকোর্টে জমা দেয়। যদি হাইকোর্ট চায়, বিজেপি ইডি দাবি করে ওই গুরুত্বপূর্ণ ফাইলটা নিয়ে গেছে, মমতা বলবে আমি তো গুরুত্বপূর্ণ ফাইলটা জমা দিচ্ছি, হুজুর আপনারা দেখুন কি ছিল এতে, সব ক্যান্ডিডেট লিস্ট ছিল। ফলে ক্যান্ডিডেট লিস্ট বা ক্যান্ডিডেট প্রোফাইল ইত্যাদি ইত্যাদি সব ওই ফাইলের মধ্যে থাকবে, সেটা আজ রাতে বানানো হয়ে যেতে পারে। সেটা ফলে চোদ্দ তারিখ একটা বড় সময়, এখন অনেক চার দিন আছে, ফলে একটা ফাইল তৈরি হয়ে যে ইডি যেন ভুল করেও ফাইলটা চেয়ে না বসে কোর্টে, চাইলে কিন্তু মমতা একটা ফাইল দেবেই, এবং সেই ফাইলটাতে যা বেরোবে সেই ফাইলটাই অঙ্কিত জন্য বাড়ি থেকে আনা হয়েছিল কিনা কেউ জানে না। ফলে এই এক বিচিত্র নাটকীয় পরিস্থিতি। মমতা তো বলেছে কালো গাউন পরে সে কোর্টেও হাজির হতে পারে, এককালে ওকালতি করে। এসব যেরকম গত নির্বাচনটা ছিল মমতার হুইল চেয়ারে, এবারে আমরা দেখবো মমতাকে কালো গাউন পরে এবং কেন্দ্রের বিরুদ্ধে লড়াই। ফলে রাস্তায় তো আছেই, এবার আদালতেও লড়বে মমতা। এ বিজেপি খুব করুণ, আমি দেখতে পাচ্ছি সত্তর, এখন সত্তর সাতাত্তর সাতাত্তর বলে, সাতাত্তর নেই, সত্তরটা কি কোথায় ঠেকবে নিচে, এ এখন বলা খুব মুশকিল হয়ে যাচ্ছে। কিন্তু ফলে এইটুকু বলে আজকের মতো শেষ করি। আমি বাকি পরে তোমাদের বাকি আলোচনা, নতুন কোনো পয়েন্ট আমিও শিখতে চাই অন্য জায়গায়, দিল্লিতে বলতে হচ্ছে নানা জায়গায়, দিল্লির লোকেদের ধারণা কিন্তু যে আহ মানে মমতার বিশাল অ্যাডভান্টেজ। আর একটা কথা, দিল্লির লোকেদের ধারণা, দিল্লির একটু আগে আমি একটা ছিলাম একটা জায়গায় চ্যানেলে, তাদের যে india জোটটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছিল, india জোটটাকে ন্যাশনালি আবার ঐক্যবদ্ধ করে দিলেন অমিত শাহ। তো অমিত শাহ দুটো কাজ করেছে, একটা মমতাকে জেতানোর সাহায্য করেছেন, একটা ইডি ওই ফাইল চেয়ে যদি বসে তাহলে আরো কেলেঙ্কারি করবে ইডি, আর তৃতীয়ত হচ্ছে india জোটটা সবাই একজোটে মমতার পাশে দাঁড়িয়ে। ফলে এটা তো মমতার আরো বেশি ন্যাশনাল লাভ হয়ে গেল, ন্যাশনাল politics এর লাভ হয়ে গেল। এখন তো ভবিষ্যতে তৃণমূল যদি বলে মমতাকে প্রধানমন্ত্রী করতে হবে, বলা যায় না, সবাই রাজি হতে পারে, দাবি উঠে যেতে পারে। ফলে এক বিচিত্র পরিস্থিতি অমিত শাহ তৈরি করে দিলেন। মমতা মুখ্যমন্ত্রী হচ্ছিলেন, খামোকা প্রধানমন্ত্রী পদের আবার দাবিদার হয়ে যাবে।